গসাগু নির্ণয় সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ অবশিষ্ট থাকবে। এখানে আমাদেরকে চারটা অপশন দেওয়া আছে। তো এটা যদি আমরা সমাধান করি তো আমাদেরকে বলছে সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে তিন, চার, পাঁচ অবশিষ্ট থাকবে। এমন একটা বৃহত্তম সংখ্যা, এমন একটা বৃহত্তম সংখ্যা যেই সংখ্যাটা দ্বারা তুমি সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে যদি ভাগ করো, সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে যদি ভাগ করো তাহলে সর্বক্ষেত্রে কি থাকবে? তিন, চার আর হচ্ছে পাঁচ অবশিষ্ট থাকবে। একটাই কিন্তু বৃহত্তম সংখ্যা, একটাই বৃহত্তম সংখ্যা, সেই সংখ্যাটা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে তিন, চার ও পাঁচ অবশিষ্ট থাকবে। তাহলে যেহেতু তিন, চার আর হচ্ছে পাঁচ অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে, তো এখন যদি অবশিষ্ট না থাকে তাহলে কি করতে হবে? সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টি থেকে আমাদেরকে তিন, চার, পাঁচ বিয়োগ করতে হবে। যদি আমরা ভাগ করি ওই বৃহত্তম সংখ্যা দ্বারা তাহলে তিন, চার, পাঁচ অবশিষ্ট থাকবে। আর আমরা যদি আমরা বলতে চাচ্ছি যে আমরা অবশিষ্ট রাখতে চাচ্ছি না, তাহলে আমাদেরকে কি করতে হবে? এই সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টি থেকে যথাক্রমে তিন, চার, পাঁচ বিয়োগ করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। যদি আমরা বিয়োগ করি তাহলে যেটা অবশিষ্ট থাকতো সেটা কিন্তু আর থাকবে না। তাহলে আমরা যদি সংখ্যাগুলো থেকে বাদ দেই, সাতাশ থেকে আমরা যদি তিন বাদ দেই তাহলে সাতাশ থেকে তিন বাদ দিলে কত হবে? সাতাশ থেকে তিন বাদ দিলে তাহলে আমাদের হবে চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তাহলে আমাদের হচ্ছে চব্বিশ। এরপরে আমরা যদি হচ্ছে চল্লিশ থেকে, আচ্ছা আমরা এই পাশে একটু লিখি, আমরা যদি চল্লিশ থেকে চার বাদ দিই, চল্লিশ থেকে চার বাদ দিলে ছত্রিশ। এরপরে আমরা যদি পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে যদি আমরা পাঁচ বাদ দেই তাহলে আমাদের হচ্ছে ষাট। তাহলে আমরা বাদ দিলাম, বাদ দেওয়ার পর কি সংখ্যা পাইলাম? এটা একটা সংখ্যা পাইলাম, এটা একটা, এটা একটা। তাহলে এই সংখ্যাগুলোকে এখন ওই বৃহত্তম সংখ্যাটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আর অবশিষ্ট থাকবে না। তাহলে যেহেতু বৃহত্তম সংখ্যার কথা বলতেছে তার কারণে আমরা বুঝতেই পারতেছি আমাদেরকে গসাগু বের করতে হবে। তো আমরা যদি চব্বিশ, ছত্রিশ আর হচ্ছে ষাট এর গসাগু বের করি মৌলিক গুণনীয়কের সাহায্যে, আমরা গসাগু বিভিন্নভাবে বের করতে পারি। তো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি বের করতে চাই তাহলে যে মৌলিক গুণনীয়ক দ্বারা আমরা ভাগ করব, এখানে যেহেতু তিনটা সংখ্যা আছে সেই মৌলিক গুণনীয়ক দ্বারা তিনটা সংখ্যাকেই ভাগ যেতে হবে, ঠিক আছে? তো আমরা জানি যে দুই হচ্ছে একটা মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা দ্বারা যদি আমরা এই তিনটাকে ভাগ করি তাহলে দেখো আমরা ভাগ করতে পারবো, কারণ এগুলো হচ্ছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে বারোকে দুই দ্বারা, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় হচ্ছে বারো, আঠারো দুগুণ ছত্রিশ, এরপরে হচ্ছে তিরিশ দুগুণ ষাট, ঠিক আছে। এরপর দ্বিতীয়ত দেখো আমরা আবার কিন্তু দুই দ্বারা ভাগ করতে পারতেছি, যেটা দ্বারা ভাগ করব তিনটাকেই ভাগ করতে হবে। তাহলে বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, এরপরে হচ্ছে নয় দুগুণ আঠারো, এরপরে হচ্ছে তিন দশে, এরপরে হচ্ছে পনেরো দুগুণ তিরিশ, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখন দেখো আমরা দুই দ্বারা ভাগ করতে পারতেছি না, কারণ ছয়কে যদিও দুই দ্বারা ভাগ করতে পারি, নয়কে পারি না, পনেরোকে পারি না। এখন দেখো আমরা তিন দ্বারা ভাগ করতে পারতেছি, তিন কিন্তু একটা মৌলিক সংখ্যা। তাহলে ছয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কত হয়? ছয়কে তিন দ্বারা ভাগ করলে হয় দুই, নয়কে তিন দ্বারা ভাগ করলে হয় তিন, আর পনেরোকে তিন দ্বারা ভাগ করলে হয় পাঁচ। এখন এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কিন্তু আমরা আর ভাগ করতে পারতেছি না। যেহেতু ভাগ করতে পারতেছি না তাহলে আমাদের ভাগের কাজ আপাতত শেষ। তাহলে এখন এই যে সংখ্যাগুলো আমরা পাইলাম, ঠিক আছে, এই যে সংখ্যাগুলো পাইলাম এই সংখ্যাগুলো ধারাবাহিক গুণফলেই হবে আমাদের নির্ণয় গসাগু অথবা বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা যদি গুণ করি দুই গুণন দুই গুণন তিন, তাহলে কত হয়? দুই দুগুণ চার, তিন চারে বারো, ঠিক আছে। তার মানে আমাদের যে বৃহত্তম সংখ্যা সেই বৃহত্তম সংখ্যা হচ্ছে এই যে বারো। অর্থাৎ এই বারো দ্বারা তুমি যদি সাতাশ, চল্লিশ আর পঁয়ষট্টিকে ভাগ করো তাহলে দেখবা যে তিন, চার আর হচ্ছে পাঁচ অবশিষ্ট থাকবে, ঠিক আছে, তিন চার পাঁচ অবশিষ্ট থাকবে। আর যখনই আমরা এই সংখ্যাগুলো বিয়োগ করে নিয়েছি, বিয়োগ করে নেওয়ার পরে যে সংখ্যাগুলো পাইলাম সেই সংখ্যাগুলোর যখন আমরা বৃহত্তম সংখ্যাটা বের করলাম তাহলে সেই বৃহত্তম সংখ্যাটা হলো আমাদের বারো।